কোনো রকম টাকা খরচ না করেই যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চান, কোচিং সেন্টার না করেই, তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আমি তোমাকে তিনটা টিপস শেয়ার করব, যে তিনটা টিপস অনুসরণ করলে তুমি কোচিং বা ব্যাচ প্রাইভেট না পড়েই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে ইনশাল্লাহ। টিপস ওয়ান, আমাদের ইউটিউবে বা ফেসবুকে অনেক অনলাইন প্ল্যাটফর্মগুলো রয়েছে যারা ফ্রি কোর্স করায় ইউনিভার্সিটি admission এর জন্য। এই কোর্সগুলো থেকে তুমি অনায়াসেই তোমার কাঙ্ক্ষিত টপিকগুলো সলভ করে নিতে পারো। তুমি যে টপিকে যে সাবজেক্টে উইক, এই কোর্সগুলো থেকে সমাধান করতে পারো। টিপস টু, যে কোনো একটি প্রিভিয়াস কোশ্চেন তোমাকে সলভ করতে হবে, সেটা ক্র্যাক এমসিকিউ প্রিভিয়াস কোশ্চেন হতে পারে অথবা রিসেন্ট জব সলিউশন হতে পারে অথবা যে কোনো সিরিজের একটি বই। আর টিপস থ্রি যেটা, সেটা হচ্ছে তোমাকে যে কোনো মডেল টেস্ট সলভ করতে হবে। এই মডেল টেস্ট সলভ করার জন্য অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে তোমরা দেখবে যে ফ্রি মডেল টেস্ট এক্সাম ব্যাচের আয়োজন করা হয়ে থাকে। তোমরা তোমাদের নিজেদেরকে পরীক্ষা করার জন্য, তোমার প্রস্তুতিকে ভালো করার জন্য সেখানে অংশ নিতে পারো। Thank you.